জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে।
নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। আজ আমাদের তারাপীঠ যাত্রার দ্বিতীয়তম ব্লগ, তারাপীঠে মা তারাকে দর্শন করার দিন। আমরা গেছিলাম সোমবার সকালে, তো ওই দিন বিকেলবেলাটাই আমরা বেছে নিয়েছিলাম তারা মাকে দর্শন করার জন্য। আর এই যে আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, হোটেলটা পুরোই ফাঁকা হয়ে গেছিলো, আমরা সবাই বেরিয়ে গেছিলাম, শুধু একমাত্র আমি লেট করেছিলাম, যেহেতু আমি প্রচণ্ড পরিমাণে সাজতে ভালোবাসি, আর সাজতে সাজতে তো দেরি হয়েই গেল। আর আমরা একটু সন্ধেবেলা করেই বেরিয়েছিলাম, যেহেতু গরম প্রচণ্ড ছিল, তাই সাতটা নাগাদ বেরিয়েছিলাম। আমরা মুন্ডমালিনীর দিকে ছিলাম, তো এবার রাস্তা ক্রস করে আমরা তারাপীঠের মা তারাকে দর্শন করার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। প্রচুর দোকান, প্রচুর ভিড় ছিল সেই দিন। সবাই মোটামুটি পুজো দিয়ে ওই দিন ফিরে আসছিল, কিন্তু আমরা যাচ্ছিলাম অনেকটাই দেরি করে। প্রচুর দোকান, প্রচুর দোকান। এর মধ্যে আমার বড় ভাই কিনে নিল মালা। আমার হাতেও মালাটা ছিল, যেহেতু আমি ক্যামেরা করছি বলে আর আমার ছবিটা আমি দেখাতে পারলাম না। আর এই হচ্ছে তারা মায়ের গেট। বহু অপেক্ষা, বহু প্রতীক্ষার পর মা তারার দর্শন আজ আমাদের চোখে। এই তারাপীঠের গেট, মেন গেট। আর এখানে হচ্ছে জুতো রাখার সিস্টেম, এখানে আপনারা জুতো রাখতেও পারেন, না রাখতেও পারেন, পার হেড তিন টাকা করে পড়ে। আর এই হচ্ছে মা তারার মেন মন্দির, যেখানে মা তারা বিরাজমান করছেন। চারিদিকে প্রচণ্ড ভিড় ছিল, তা আমরাও ছুটছিলাম যে প্যারার দোকানে প্যারা নেব আর কি। তারাপীঠে আমাদের একজন চেনা জানাই রয়েছে প্যারা দোকান, স্টল নাম্বার থ্রি, রানাদার দোকান ওটা, তারা দুর্গা প্যারা দোকান ওইটা। ওই দোকানের মধ্যে নামও লেখা আছে, নাম্বারও লেখা আছে। আপনারা যদি যান এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগও করতে পারেন। আর এখানে যজ্ঞ চলছে, সেদিন সোমবার ছিল কিন্তু তাও যজ্ঞ চলছিল, দোষ কাটানো চলছিল, কাল কাটানো চলছিল। তো আর এই যে প্যারার দোকান যেটা আমি বলছিলাম যে স্টল নাম্বার ওয়ান, বাঁদিকে টু, আবার ডান দিকে থ্রি। তো এই তিন নম্বর দোকান থেকে কিনেছিলাম এই যে তারা দুর্গা পূজা ভান্ডার। খুব ভালো রানা, রানা ভীষণ কেয়ার করে নিয়ে যায়। আর মানে ওদের দোকানের প্যারাও খুব সুন্দর, আর ও খুব নাম করা, খুব ভালো ছেলে, তাই ওর হাতটা ধরেই আমরা যতবার যাই মন্দিরে প্রবেশ করি। আর এই যে হচ্ছে এখানে পাঁঠা বলি দেয়, যারা মানত করে মায়ের কাছে পাঁঠা বলি দেবে, তো পাঁঠা বলি দেয় এখানে। আর আমরা চলেছি পুজোর লাইনে, বুঝতে পারছি না যে কোন লাইন থেকে নামবো। আর এইটা হচ্ছে এই পূর্ণ পুকুর, বুঝতে পারছি না যে জল শুকিয়ে গেছে নাকি জল ছেঁচে নেওয়া হয়েছে পাম্পের মেশিন দিয়ে, পুরোটাই শুকিয়ে গেছে পূর্ণ পুকুরটা। আর এই যে উঠছি আমরা তারা মায়েকে দর্শন করার জন্য, মেন সিঁড়ি থেকে উঠে আমরা আবার নামছি। সামনে মা, দিদা, দাদু, বাবা সবাই রয়েছে।
চলছে। আর আর এই যে আমি লাইনে দাঁড়িয়ে আবার কি মত হলো যে চলো ভিআইপি লাইনে যাব, ভিআইপি লাইন থেকে গেলে তাড়াতাড়ি হবে, তাই ভিআইপি লাইনে যাওয়ার জন্য ছুটলাম হাতে করে ঝুড়ি নিয়ে। ভাইকে বললাম ততক্ষণ ক্যামেরাটা আমাকে দিকে করে রাখ। আর আবারও ভিআইপি লাইন থেকে আমরা ফিরে যাচ্ছি, কারণ ভিআইপি লাইনে গিয়ে শুনলাম পার হেড পাঁচশো টাকা করে। আমরা তো শুনে অবাক, কারণ গত বছরে আড়াইশো টাকা দিয়ে সে যে লাইন আমরা গেছিলাম, আজকে সেই লাইন পাঁচশো টাকা। যাই হোক, তারা মাকে দর্শন করলাম লাইনে দাঁড়িয়ে। আর আপনাদের আপনাদের জন্য মা তারার মন্দিরটা একবার সামনে থেকে আমি দর্শন করালাম, সবাই দর্শন করে জয় তারা বলবেন। এই ছিল আমার ব্লগ। আর এইটা হচ্ছে তারাপীঠের মহাশ্মশান, মহাবেদী, পঞ্চমুণ্ডির আসন, যেখানে বামদেব বসে তপস্যা করেছিলেন, মা তারাকে পেয়েছিল শিমুল বৃক্ষের নিচ থেকে। আর এইটা হচ্ছে পুরোটাই শ্মশান, চারিদিকে হোম যজ্ঞ চলছে, ওই যে ছোটো ছোটো আলোর মতো দেখা যাচ্ছে ওইগুলি প্রায় হোম যজ্ঞ চলছে। এখানে সবাই ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছি আমরা। ধরানো শেষে এবার আমাদের যাতায়াত মানে রওনা পালা, প্রায় দশটা বেজে গেছে।
খাবে না? ওই দশটা বাজতে যায়।
ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল, রাত্রি দশটা বেজে গেছে তো কী হয়েছে, যাই হোক ফুচকাটা খেয়েই বাড়ি ফিরবো। ততক্ষণে যারা যারা ফুচকা খাবে না তারা তারা চা খাচ্ছে। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। আসছি আর একটা ব্লগ নিয়ে যেখানে আমাদের ভান্ডারা দেওয়া হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলকে ফলো করে রাখবেন। ধন্যবাদ, শুভরাত্রি, জয় তারা।